আমাদের এই জায়গাতে আমরা যখন কাজ করতে যাই, কোনো কিছু করতে গেলে এরা এসে বিগত সতেরো বছর যাবৎ আমাদেরকে এই জায়গাতে নামতে দিতে দিচ্ছে না।
এরা সবাই, এরা তো ভাই, এরা সব ছাত্রলীগ করতো, এখানে প্রভাবশালী লোক এরা।
আরা গরিব মানুষ, আর জায়গা কিন তাইতে নদের।
চট্টগ্রামের আগ্রাবাদ মুহুরিপাড়ায় খরিদাকৃত জায়গা জোর করে দখলের অভিযোগ পাওয়া গেছে। ভুক্তভোগীরা জানান, স্বৈরাচারী আওয়ামী লীগের চিহ্নিত সন্ত্রাসীরা গত সতেরো বছর ধরে তাদের জায়গা দখল করে রেখেছিল। এখনও জায়গা দখলে রাখতে তাদের নানাভাবে হয়রানি করে যাচ্ছে।
আমাদের এই জায়গার উপর আমরা দখলে আছি, সব কিছু আছি এখানে, কিন্তু এখানে যারা আছেন এই আওয়ামী পৃষ্ঠপোষকতায়, যিনি অত্র এলাকার নাসির সাহেব আওয়ামী লীগের অর্থ যোগানদাতা, ওনার বড় ভাইয়ের ছেলে রাশেদুল ইসলাম, উনি বাবর গ্রুপের একটা বড় ইয়া আওয়ামী লীগের বড় বাবর গ্রুপ করে উনি। তো আমাদের এই জায়গাতে আমরা যখন কাজ করতে যাই, কোনো কিছু করতে গেলে এরা এসে বিগত সতেরো বছর যাবৎ আমাদেরকে এই জায়গাতে নামতে দিতে দিচ্ছে না। আমরা নামলে আমাদেরকে বিভিন্ন প্রকার হুমকি ধমকি দেখাচ্ছে দিত। এখন আবার যখন আওয়ামী সরকার চলে যাওয়ার পর আমরা যখন আমাদের জায়গার উপর দেখাশোনা পরিষ্কার পরিচ্ছন্ন করতে যাচ্ছিলাম, ঠিক ওরা আবার এসে আমাদেরকে হুমকি ধমকি দিচ্ছে এবং আমাদের নামে বিভিন্ন প্রকারের অপপ্রচার চালাচ্ছে।
ভুক্তভোগী মোহাম্মদ ইদ্রিস মিয়া জানান, তার সকল কাগজপত্র ঠিক থাকা সত্ত্বেও স্থানীয় আওয়ামী লীগ নেতা মোহাম্মদ নাসির, রাশেদুল ইসলাম, মোহাম্মদ আসিফ, বাবর সহ আরও বেশ কয়েকজন তার জায়গা জোরপূর্বক দখল করে নিতে চায়।
হাজী মোহাম্মদ মুস্তফা কোম্পানির ছেলে মোহাম্মদ শফি মারা গেছে, উনি মারা গেছে। মোহাম্মদ ইদ্রিস উনিও মারা গেছে। এখন বর্তমান আছে হাজী মোহাম্মদ নাসির, তারপরে সাইদুল, আসিফ, মামুন, বাবুর, রাশেদ, তারপরে এরা সবাই, এরা তো ভাই, এরা সব ছাত্রলীগ করতো, এখানে প্রভাবশালী লোক এরা। এরা তো মনে করে কে কথা বলতে পারে না, এর এর ডব্বাই কে কথা বলছিল এতদিন, এখন বর্তমানে আমরা বলতেছি এর এখন বেশি অত্যাচার করছি এখানে। এখানে আমাদের মুর্শিদিনের সম্পত্তি আছে, আমরা মুর্শিদ কিনে মালিক আছি বর্তমানে। আমরা মুর্শিদিনের সম্পত্তি আছে আমার দাদার নজমিয়া গনমিয়া এই দুজনের জায়গা এখানে আমরা মুর্শিদ সম্পত্তির মালিক। এখন এরা এদের নামে বিএস করেছে, বিএস করে না, এরা জায়গা পুরা জায়গার মালিক এরা বলে সবসময় সবসময় বলে যে এরা মালিক, জায়গার মালিক। আমরা এখানে কিছু করতে দেয় না, আমরা তো জায়গা পড়ে যুগ যুগ ধরে পড়ে রয়েছি, এখানে কিছু করতে দেয় না। এরা তো প্রভাবশালী লোক, বুঝলেন না? আমরা গরিব মানুষ, আমরা দিনে আনে দিনে খাই এখানে। আমরা তো মনে করে আমরা পিছিয়ে দাঁড়াবে এরকম কেউ লোক নাই।
ভুক্তভোগীরা জানান, এই বিষয়ে আদালতে একটি মামলাও করা হয়েছে। তারা আদালতের কাছে ন্যায় বিচার চান।
আওয়ামী লীগ জোর করি হাইয়ে জোর করি মোহাম্মদ নাসির এই মানে আরা গরিব মানুষ, আর জায়গা কিন তাইতে নদের। আজি সতেরো বছর মানে আর আসছে না জায়গার উপর।
আমাদের মুর্শিদিনের সম্পত্তি এগুলা তো এখন ওরা আওয়ামী লীগের মানুষ, মানে ওরা বড় লোক, তো আমরা তো গরিব গরিব মানুষ। তো এখন ওরা যে আমাদের জায়গার উপর যাইলে ওরা আমাদেরকে সবসময় মানে বাধা দেয়। তো এই বাধা দেওয়ার কারণ মানে আমাদেরকে এখন কি করা উচিত? আমাদের জায়গায় কি আমাদের মুর্শিদিনের জায়গার উপর কি আমরা যাইতে পারবো না? হ্যাঁ, আমরা যাইতে পারবো না। ওরা বড় লোক বলে কি আমাদের কাছ থেকে ওরা জায়গা কাড়ে নিতে পারবে?
এ বিষয়ে জানতে অভিযুক্ত আসিফকে ফোন করলে উল্টো ভুক্তভোগীদের দখলদার বলে দাবি করেন তিনি।
ওনাদেরকে বলেন কাগজপত্র দেখাইতে, ওনাদের নামে কি আছে, জায়গাগুলো সব আমাদের নামে কেনার পরে বিএসটি সব কমপ্লিট করে সবকিছু করা আছে ভাই, বুঝছেন? আমি কোথায় প্রভাব খাটাইলাম? মনে করেন আমার নামে যদি বিএস করা থাকে তাহলে কি জায়গা কি ওনার?
ন্যায় বিচারের মাধ্যমে ভুক্তভোগীরা তাদের জায়গা ফিরে পাবে এমনটাই প্রত্যাশা সচেতন মহলের।
এইগুলো হলো মামলা কপি, এদের সমন করছে এগুলো।
Desk report, news B D twenty four.